মা সারদা দেবী, যাকে আমরা শ্রী শ্রী মা বলে শ্রদ্ধা করি, তার জীবন ভক্তদের কাছে করুণাময়ী, শান্তি ও প্রেমের এক অপূর্ব উদাহরণ। তার জীবনে অসংখ্য অলৌকিক ঘটনা আছে, যেগুলো ভক্তদের চেতনাকে আজও আলোড়িত করে। মা সারদা দেবীর জীবন কথা শুধু ভক্তি ইতিহাস নয়, অসংখ্য অলৌকিক ঘটনার ভাণ্ডার। তাই মা সারদা দেবীর জীবন অলৌকিক ঘটনার সঙ্গে সঙ্গে ভক্তি, মাতৃত্ব ও আধ্যাত্মিক শক্তিতে ভরপুর। তার জীবন কথা শুনলেই মনে হয় তিনি সত্যিই ছিলেন সর্বজননী। মা সারদা দেবীকে ভক্তরা সর্বদা শক্তিরূপা বলে মানেন। বিপদ আপদ, দুঃখ কষ্টে তার নাম বা মন্ত্র স্মরণ করলে অলৌকিকভাবে রক্ষা মেলে। জীবনে যদি কখনো কোনো বিপদ আসে তাহলে কি করবেন, কি করলে আপনার বিপদ সাথে সাথে কেটে যাবে? এই প্রশ্নের উত্তরই আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলছি। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়, যখনই কোনো বিপদে পড়বেন সাথে সাথে মা সারদার কোন কথাটি আমাদের মনে রাখা দরকার এবং কোন মন্ত্রটি জপ করলে সঙ্গে সঙ্গে বিপদ থেকে উদ্ধার মিলবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। মায়ের এক ভক্ত ছিলেন। তিনি প্রায়ই মায়ের সান্নিধ্য পেতে মায়ের কাছে যেতেন। একদিন গভীর জঙ্গলের পথ দিয়ে তিনি মায়ের কাছে ফিরছিলেন। হঠাৎই কয়েকজন দস্যু এসে তাকে ঘিরে ফেলল। দস্যুরা তার টাকা পয়সা কেড়ে নিতে উদ্যত হল। ভক্ত তখন খুব ভয় পেয়ে গেলেন। তখনই মনে পড়ল মায়ের কথা। শ্রী শ্রী মা একবার সেই ভক্তটিকে বলেছিলেন, বিপদে পড়লে আমার নাম জপ করো, আমি আছি। তিনি সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে বারবার বলতে লাগলেন, ওম শ্রী সারদায় নম, ওম শ্রী সারদায় নম।
কিছুক্ষণ পর আশ্চর্যজনক ঘটনা ঘটল। দস্যুরা হঠাৎ থেমে গেল, যেন কারো ভয় পাচ্ছে তারা। তারা একে অপরের দিকে তাকিয়ে সেখান থেকে দ্রুত পালিয়ে গেল। ভক্ত অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। পরদিন তিনি জয়রামবাটিতে গিয়ে মায়ের কাছে ঘটনাটি খুলে বললেন। ভক্ত কান্না ভেজা কণ্ঠে মাকে বললেন, মা, আমি তো আজ প্রাণে বেঁচে গেছি তোমার নাম জপ করে। দস্যুরা হঠাৎ কেন পালালো জানি না। তখন মা মৃদু হেসে সেই ভক্তটিকে বললেন, যেখানে আমার সন্তান আমার নাম ধরে ডাকে আমি সেখানে থাকি। ভয় পেও না, বিপদ তোমার কাছে আসতে পারবে না। এই কাহিনী ভক্তদের শেখায় বিপদের সময় নিঃসংকোচে মার নাম জপ করতে হয়। বিশ্বাস এবং ভক্তি থাকলেই মা সারদা দেবী নিজের অদৃশ্য শক্তি দিয়ে তার ভক্তকে রক্ষা করেন। এবার চলুন আরেকটি ঘটনার মাধ্যমে আমরা জেনে নিই শ্রী শ্রী মা আমাদের বিপদের সময় কি উপদেশ দিয়ে গেছেন, কিভাবে জীবনে কোনো বিপদ আসলে তার প্রতিরোধ করতে হয়। দীপেন্দুবাবু বেশ কিছু মাস ধরে নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। কর্মজীবনে কোনো প্রগতি নেই তার, পারিবারিক জীবনেও শান্তি নেই। তিনি যেখানে চাকরি করতেন সেখানে তার উচ্চ স্তরের অফিসাররা তাকে অকারণে অতিরিক্ত কাজ দিয়ে তাকে আটকে রাখছে। সময় অসময় তার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। কতবার যে তিনি এই চাকরি ছেড়ে দেওয়ার কথা ভেবেছেন তা অগণিত। কিন্তু এই চাকরি ছেড়ে যাবেন কোথায়? অন্য কোনো কাজ তো কিছুই তার জানা নেই এবং তার তখন বয়সও প্রায় পঞ্চান্ন ছুঁই ছুঁই। সে আর নতুন কাজ কি শিখবে, এই ভেবে ভেবে তিনি নিজেই চাকরিতে আটক করে রেখেছিলেন। সারাদিনে অক্লান্ত খাটনির পর বাড়ি ফিরে যখন একজন মানুষ সংসারের মানুষের কাছ থেকে প্রশান্তি খোঁজে, তখন এই দীপেন্দুবাবুর সেই প্রশান্তির পথও ছিল না। স্ত্রীর মুখে প্রতিনিয়ত শুনতে হয় কিভাবে আর চার পাঁচটা মানুষ সংসারে মোটা টাকা রোজগার করে এনে দেয়, কিভাবে তার দাদা তার বৌদিকে মাথায় করে রেখেছে, কিন্তু তার নিজের স্বামীর সেই মুরদ নেই।
সেই ব্যক্তি ভাবে ছেলেমেয়েরা বড় হচ্ছে, এসব শুনলে কি ভাববে। একদিন রাতে খেতে বসে ছেলে মামার প্রশংসায় পঞ্চমুখ, কিভাবে সে তার মামাতো ভাইকে নতুন কম্পিউটার কিনে দিয়েছে এইসব বলতে থাকে এবং সে তার বাবার কাছে একটি ল্যাপটপের চাহিদা করে বসে, কিন্তু তার বাবা সেটা কিনে দিতে পারছে না। তখন তার স্ত্রী তাকে উদ্দেশ্য করে তার ছেলেকে বলতে থাকে, থাক, তোর বাবাকে বলে কোনো লাভ নেই, বরং তোর মামাকেই বলবো, দেখি তাতে কোনো সুরাহা হয় কিনা। রাগে লজ্জায় যেন মাথা কাটা যায় দীপেন্দুবাবুর। হঠাৎই রেগে গিয়ে খাবার টেবিল থেকে উঠে গিয়েছিলেন সেদিন। ঘরে এসে একটা কথাই ভাবছিলেন তিনি, এ কেমন ধারা জীবন আমার, এ কেমন বিচার, এত খেটেও মান সম্মান বলে কিছুই নেই, না কর্মক্ষেত্রে না নিজের ঘরে। স্ত্রীও আমার অন্তরের কষ্ট অনুভব করতে পারে না। এই জগতে কি আমি এতটাই একা অপ্রয়োজনীয়? কেউ নেই এই গোটা জগতে যে আমার ক্ষত বুঝতে পারবে। পরদিন বাসে করে অফিসে যাওয়ার সময় একজনের সাথে ধাক্কা লাগে দীপেন্দুবাবুর এবং তখন সে প্রায় পড়েই যাচ্ছিল। সে যে করেই হোক নিজেকে সামলে নেন তিনি, কিন্তু বাস থেকে নেমে অফিসে ঢোকার সময় প্যান্টের পকেটে হাত দিয়ে দেখেন তার মানি ব্যাগটা নেই। অবশেষে পায়ে হেঁটে বাড়ি ফিরতে হয়েছিল তাকে। রাতে পা দুটো যেভাবে ব্যথা করছিল, দীপেন্দুবাবু ভেবেছিলেন সেদিন বুঝি আর ঘুম হবে না, কিন্তু বাবাকে বারবার হাঁটু ডলতে দেখে নিজে থেকে এসে পা দুটো ভালো করে টিপে দিচ্ছিলেন তার ছোট্ট মেয়ে। দীপেন্দুবাবু তখন তার কাছে দুঃখ প্রকাশ করছিলেন, হ্যাঁ রে, তোর মতো করেই যদি তোর মা আর তোর দাদা আমার কষ্টটা বুঝতো তাহলে বোধহয় প্রাণটা জুড়তো আমার। আমার তুই ছাড়া আর কেউ নেই, কেউ বুঝবে না রে মা আমার এই মনের কষ্ট। এ কথা শুনে তার মেয়েটি তাকে বলে, কেন গো বাবা, তুমি মা সারদার কথাটি শোনোনি? দীপেন্দুবাবু জিজ্ঞাসা করেন, কোন কথা রে মা, কোন কথা শুনিনি? মেয়ে বলে, দাঁড়াও বাবা, তোমায় সারদা মায়ের বইটা এনে দিই। মেয়ের কথায় সেদিন রাতে বসে বসে পুরো বইখানা পড়ছিলেন দীপেন্দুবাবু। সেই কথাগুলো শুনে তিনি উপলব্ধি করেছিলেন এক চরম সত্য। সেই উপলব্ধির সাথে সাথে যেন তার সকল দুঃখ কষ্ট সব এক নিমেষেই মিলিয়ে যায়।
সেদিনের পর থেকে যখনই বিপদে পড়েন এবং যখনই তিনি মনে করেন তিনি বড্ড একা হয়ে যাচ্ছেন, তিনি সেই কথাগুলো মনে করতে থাকেন এবং ধীরে ধীরে তিনি দেখেন তার জীবনের সমস্যাগুলো কেমন করে একে একে দূর হয়ে যেতে থাকে। যখনই তার উচ্চপদস্থ অফিসাররা তার সঙ্গে খারাপ ব্যবহার করত, তার কলিগরা তার জন্য উঠে দাঁড়াতো। সবাই একজোট হয়ে দীপেন্দুবাবুকে সাহায্য করে। হেনস্থা হতে হতো না দীপেন্দুবাবুকে। বাড়ি ফিরতেই ছেলে আবার ল্যাপটপ নিয়ে বায়না শুরু করে দিয়েছিল, কিন্তু তাকে অবাক করে দিয়ে তার স্ত্রী ছেলেকে বলেন, হ্যাঁ রে, তোর তো নিজের পড়াশোনা করার ঠিক নেই, অথচ ল্যাপটপের জন্য তোর বাবার মাথা খাচ্ছিস। সেই দিনের পর তার স্ত্রীর ব্যবহারও অনেকখানি বদল লক্ষ্য করতে পেরেছিলেন দীপেন্দুবাবু। মেয়ের কথা তাহলে মিলেই গেল। মা সারদা যেন রক্ষা করছেন দীপেন্দুবাবুকে, তিনি সেটা ভালোভাবেই টের পাচ্ছেন। মা সারদার বলা সেই উপদেশগুলি হলো, দেখো বাবা, বিপদ যে তোমাদের আসবে না তা নয়, ও তো আসবেই, তবে ও থাকবে না। দেখবে পায়ের তলা থেকে জলের মতো চলে যাচ্ছে। যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমার সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না। আমি মা থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। আমি মা থাকতে তোমাদের কে কি করবে? যেন বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার উপর ভার দিয়ে নিশ্চিত হয়ে থাকো, আর সর্বদা যেন যে তোমাদের পিছনে এমন একজন রয়েছেন যিনি সর্বদা রক্ষা করছেন এবং করবেন, যেন তোমাদের মা রয়েছে। তাহলে এবার থেকে যদি কোনো দিন নিজেকে একা মনে হয় কিংবা কখনো কোনো বিপদ আসে, তাহলে মা সারদার এই বাণীটি মনে করবেন। দেখবেন শীঘ্রই সেই বিপদ আপনার কেটে যাবে। ওম শ্রী সারদায় নমঃ। জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।